আসসালামু আলাইকুম সম্মানিত সুহৃদ, travel agency, tour operator, package, visa consultant, student অ্যাডমিশনের প্রতিষ্ঠান, ইমিগ্রেশন কনসালটেন্ট, এই যে বিজনেসগুলো, এই বিজনেসগুলো যারা বোঝেন তারা এক প্রকার বিনা পুঁজিতে বা নামমাত্র পুঁজিতে, শুধু লাইসেন্স পুঁজিতে করতে পারে। তো প্রশ্ন হলো যে এগুলো তো লাভজনক ব্যবসা, এই ব্যবসাগুলো আমি করতে চাই, আমি এখন বেকার আছি, আজ এই মুহূর্তে এখন আমি কিভাবে এই ব্যবসাগুলো শুরু করতে পারি? ওকে, সবার আগে আপনাকে বুঝতে হবে একটা ট্রাভেল এজেন্সি কি কাজ করে। ট্রাভেল এজেন্সির কাজটা যদি বোঝার জন্য কি করতে পারেন, যে সমস্ত ট্রাভেল এজেন্সি রানিং আছে তাদের এখানে যে চাকরি করতে পারেন, ইন্টার্নি করতে পারেন, অথবা আপনি ট্রাভেল এজেন্সি সংক্রান্ত একটি Training নিয়ে নিতে পারেন। ওকে, এবার দ্বিতীয় কাজ হলো আপনি ব্যবসা শুরু করার জন্য সেকেন্ড হলো আপনাকে একটি ঠিকানা, মানে একটি লাইসেন্স, একটি অফিস, এগুলোর প্রয়োজন আছে। তাহলে অফিস নিলে দেন লাইসেন্সের প্রশ্ন। তাহলে আপনাকে একটি ঠিকানার জন্য, সেটা হতে পারে একটা দোকান, সেটা হতে পারে একটা অফিস, যদি সেটা নেওয়ার সক্ষমতা না থাকে, আপনার বাসার ঠিকানা দিয়ে আপনি ফেসবুক, ইউটিউব, এক্স সহ লিঙ্কডইন বিভিন্ন জায়গায় আপনার কোম্পানির প্রোফাইল তৈরি করে ফেলেন। এগুলো একদম কমপ্লিটলি ফ্রি। প্রত্যেকটা প্রোফাইল এমনভাবে তৈরি করেন দেখলে যেন মনে হয় প্রফেশনাল এবং সত্যি সত্যি আপনার ট্রাভেল এজেন্সি একটা এস্টাবলিশ ট্রাভেল এজেন্সি মনে হয়। ওকে, থার্ড, আপনার আইনগত প্রক্রিয়ায় যেতে হবে। সেটা কি? ট্রাভেল এজেন্সির আইনগত প্রক্রিয়া হলো একটি ট্রেড লাইসেন্স নেওয়া, যেখানে লেখা থাকবে ট্রাভেল এজেন্ট বা ট্যুর অপারেটর। এইটার পরে আপনাকে টিন নিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে আরও ব্যবসা অনুযায়ী আরও অনেক ধরনের লাইসেন্সের প্রয়োজন হবে, যেমন সিভিল এভিয়েশনের প্রয়োজন হবে। তারপরে আপনাকে এই যে বিভিন্ন সংস্থা আছে, টুয়াব, travel agency association of Bangladesh, ATAB, ATAB মানে টুয়াব tour operator association of Bangladesh, আর অ্যাটাপ হলো association of travel agent Bangladesh, এদের মেম্বার হতে হবে আপনাকে। আপনাকে বিভিন্ন এম্বাসির অথরাইজ এজেন্ট হতে হবে, আপনাকে টিকিট কাটার জন্য আইএটা নিতে হবে, এবং এগুলো প্রত্যেকটা খুব ব্যয়বহুল। তাহলে আমি যেহেতু একজন নতুন উদ্যোক্তা হিসেবে আপনি শুরু করবেন, আপনি শুধু ট্রেড লাইসেন্সটা করবেন। ট্রেড লাইসেন্সটা করার পরে যারা বর্তমান ফিল্ডে ব্যবসা করছে তাদের সঙ্গে লিয়াজু করে আপনি ব্যবসাটা শুরু করে দিবেন। এবং প্রথমে আপনার অফলাইনে কাস্টমার পাওয়া খুব কঠিন হবে, অনলাইনে আপনি ফেসবুক, ইউটিউব, এক্স, লিঙ্কডইন এইসব ওয়েবসাইট ব্যবহার করে আপনি যখন আপনার কার্যক্রম প্রচার করতে থাকবেন। পাশাপাশি আপনি আপনার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন এবং যেখানে আড্ডা দেন, গল্প করেন, সবার কাছে বলতে থাকেন যে আমি ট্রাভেল এজেন্সির ব্যবসা করছি, টিকিট লাগলে আমাকে বলেন, কোথাও গেলে আমি সেইটার প্যাকেজ করে দিতে পারবো, আপনারা আমাকে জানান। এবং আপনি সেই সাথে সেই সমস্ত প্রতিষ্ঠানের সাথে রিলেশন বিল্ড আপ করেন যেই প্রতিষ্ঠানগুলো আপনাকে টিকিট কেটে দিতে পারবে, যেই প্রতিষ্ঠানগুলো আপনাকে ভিসা করে দিতে পারবে, যেই প্রতিষ্ঠানগুলো আপনার ট্যুরটা প্যাকেজ করে দিতে পারবে। আপনি প্রথম দিকে কাস্টমার ধরে তাদের থেকে কাজটা করিয়ে আপনি সামান্য কিছু প্রফিট পাবেন, কিন্তু কি হবে, আস্তে আস্তে আপনি কাজটা শিখে যাবেন। তাহলে বিনা পুঁজিতে, অল্প পুঁজিতে যখন আপনি কাজটা শিখে যাবেন, পরবর্তীতে আপনি সামান্য কিছু পুঁজি নিয়ে একটা খুব গর্জিয়াস অফিস নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা এই ট্রাভেল এজেন্সিটা শুরু করতে পারবেন। আমি মোহাম্মদ এনামুল হক, স্বত্বাধিকারী হুজাইফা এন্টারপ্রাইজ। আপনারা জানেন দুই হাজার তেরো সাল থেকে আমরা বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনে কাজ করছি। এরই ধারাবাহিক প্রচেষ্টার অংশ হিসেবে আমরা চাই আপনারা কেউ বেকার না থেকে যে যেখানে আছেন আপনি সফল হওয়ার জন্য একটি ব্যবসা শুরু করেন। সেটা হতে পারে ট্রাভেল এজেন্সি, আরও বহু ব্যবসার আইডিয়া আমরা আমাদের চ্যানেলে দিয়ে রাখি, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তাছাড়া অন্যরা যেন এটা দেখতে পারে সেই জন্য শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। তাহলে আমরা বিশ্বাস করি আপনি ব্যবসা করেন অথবা কেরিয়ারের যেখানে থাকেন আপনি সফল হবেন। আর আপনার সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।